শুধু সভাপতির নাম সময়।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কর্তৃক আয়োজিত চার নং খাদিমপাড়া ইউনিয়নের কর্মী সভার সম্মানিত সভাপতি সংগ্রামী বিএনপি নেতা আব্দুল মুতলিব ভাই উপস্থিত আছেন। আমাদের সদর উপজেলা কৃষক দল নেতা সংগ্রামী এবং সিলেট জেলা বিএনপির যুগ্ম সহযুগ্ম সাংগঠনিক সম্পাদক জনাব বাদশাহ আহমদ ভাই উপস্থিত আছেন। সদর উপজেলা থেকে আগত কৃষক দল নেতৃবৃন্দ উপস্থিত আছেন। চার নং খাদিমপাড়া ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ, জেলা কৃষক দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আজ আমরা যেভাবে ওপেন ফোরামে উঠান বৈঠক করতেছি, এই অবস্থা বিগত তেরো মাস আগে কিন্তু ছিল না। আমাদেরকে এক ঘরের মধ্যে যখন পাঁচজন সাতজন বসে আলাপ করতাম, একটা দোকানে যখন বসে আলাপ করতাম, আরেকজন বলতো আস্তে কথা বলো, কেউ শুনে ফেললে চলে আসবে, পাঠাইয়া দিবে, ছবি তুলিয়া নিয়ে দিবে। এইরকম আমাদের ভয়ভীতি ছিল। যাদের উপরে মামলা হয়েছে, আমরা সব সময় বইয়ের মধ্যে ছিলাম। গাড়ির শব্দ যখন বাড়ির গেটের সামনে এসে হরণ দিত বা রাতের বেলা, তখন আমরা ভয় পেয়ে পিছনের দরজা দিয়ে গিয়ে জঙ্গলের মধ্যে বসে থাকতাম, মশার কামড়ের মধ্যে। এইরকম অবস্থা আমাদের ছিল। যাই হোক, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, পাঁচ আগস্ট বিপ্লবের মাধ্যমে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, যে বিজয় অর্জিত হয়েছে, সে তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। এই যে বিজয় অর্জিত হয়েছে, এই যে এই বিজয়টা আমাদের কিন্তু এই পুরোপুরি বিজয় নয়। আমাদের সামনে আছে বিগত সামনের দিন দিনে আছে বিগত পরীক্ষা, বড় একটা পরীক্ষা আছে। সেই পরীক্ষায় আমরা যখন বিজয়ী হব, আমরা নিজেকে, আমাদের বিএনপিকে, এই বাংলাদেশের গণতন্ত্র গণতন্ত্রপ্রেমী মানুষকে পূর্ণাঙ্গ বিজয়ী বলে আমি মনে করব। আর সেই দিনটা আপনারা সেই দিনে নির্বাচন, সেই নির্বাচনে আপনারা সবাই ঝাঁপিয়ে পড়বেন, এই অনুরোধ আমার থাকবে। এই আগস্ট, যে আগস্ট চলে গেল, আমরা পাঁচ দিন আগে, এক সপ্তাহ আগে যে আগস্টের বর্ষপূর্তি উদযাপন করলাম, বিজয়ের বর্ষপূর্তি পূর্তি, এরকম আরেকটা আগস্ট আসেছে এসেছিল উনিশশো পঁচাত্তর সালে। তখন মানুষ বিপ্লব করে একটা স্বৈরাচারী সরকারকে হটাইয়া হটাতে বাধ্য হয়েছিল। তখন এই দেশের হাল ধরেছিলেন আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব। যখন রাষ্ট্র ক্ষমতায় আসলেন তখন তলাবিহীন জুড়ি, তলাবিহীন জুড়ি অবস্থায় এই রাষ্ট্রকে পেয়েছিলেন। রাষ্ট্রের কোনো অর্থনৈতিক সম্পদ ছিল না, কিছুই ছিল না। এদেশের মানুষের শিক্ষা ব্যবস্থা দুর্বল ছিল, শিক্ষিতের হার ছিল স্বাক্ষর স্বাক্ষর জ্ঞান সম্পন্ন লোকের হার ছিল বিশ পার্সেন্ট, মাত্র বিশ পার্সেন্ট ছিল যারা লিখতে পারত। এর আগের বছরে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, দুর্ভিক্ষের লেশ কাটেনি তখনও। এই অবস্থায় আমাদের মহান রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশের হাল ধরেছিলেন। দেশের হাল ধরার পর তিনি উপলব্ধি করেছিলেন এই দেশের খাদ্যে স্বয়ং সম্পূর্ণ নয়, শিল্প কারখানা নেই, কিচ্ছু নেই। তিনি বিভিন্ন দেশে পরিদর্শন করতে গেছেন, গিয়া দেখছেন যে তারা কিভাবে কৃষিকাজ করে, উন্নয়ন করে, কৃষি যন্ত্রপাতি দিয়া কিভাবে কৃষিকাজ করে, এই এইগুলা দেখেছিলেন, পর্যবেক্ষণ করেছিলেন, শিল্প কারখানাগুলো ভিজিট করেছিলেন। ভিজিট করার পর বাংলাদেশের মানুষকে এসে সেই শিক্ষা দিতে চাইছিলেন, অনেক ক্ষেত্রে দিয়েছিলেনও। তিনি সেচ প্রকল্প হাতে নিয়েছিলেন, খাল কাটা প্রকল্প হাতে নিয়েছিলেন। এজন্য কৃষকের বাড়ি বাড়ি, গ্রামে গ্রামে, মাইলের পর মাইল কৃষকদের সাথে হেঁটেছেন, কাঁচা রাস্তায়, কর্দমাক্ত রাস্তায় আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের নেতা, তিনি হেঁটেছিলেন। তিনি উপলব্ধি করতে করতে পেরেছিলেন যে বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এগুলোর প্রয়োজন আছে। আমি যে পাঁচটার কথা বললাম, এই পাঁচটার তিনটা, প্রথম তিনটাই খাদ্য, বস্ত্র, বাসস্থান, এগুলা সম্পৃক্ত ছিল কৃষির সাথে। তিনি উপলব্ধি করেছিলেন এই দেশে কৃষক দল আলাদাভাবে একটা কৃষক দল করার প্রয়োজন আছে। সেই প্রেক্ষাপট থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কৃষক দল, জাতীয়তাবাদী কৃষক দলের সৃষ্টি করেন। যাই হোক, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কৃষিবদ্ধ ঐক্যবদ্ধভাবে একত্রিত হয়ে কৃষক দলকে কিভাবে সংগঠিত করা যায়, কৃষি আমাদের দেশের কৃষকদেরকে কিভাবে কৃষিকাজে উৎসাহিত করা যায়, আমাদের দায়িত্ব হবে সেটা। আমরা কিভাবে আমাদের পতিত জমিদেরকে চাষাবাদ করা হবে, কিভাবে আমাদের জমিকে সারা বছর ক্ষেতের আওতায় নিয়ে আসা যায়। এক ফসল জমি আমাদের দেখবেন অনেক জমিতে চাষ হয় না, বেকার পড়ে থাকে। এই জমিগুলোকে চাষের আওতায় আনতে হবে, কৃষকদেরকে বুঝাতে হবে, সবাই ঝাঁপিয়ে পড়তে হবে। জমিগুলাতে যাতে সারা বছর ক্ষেত হয়, শুষ্ক মৌসুমে খাল খালের বাঁধ দিয়ে আপনার ইয়ে করতে হবে, পানি সেচের ব্যবস্থা করতে হবে। বর্ষা মৌসুমে পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। অনেক ক্ষেত্রে দেখবেন যে খালগুলির পাশে শিল্প কারখানা স্থাপিত হয়ে শিল্প কারখানার বজ্র খালের মধ্যে দিয়ে রাসায়নিক বজ্র বজ্র খালের মধ্যে ফেলে বিষাক্ত করে ফেলেছে খালগুলো। শিল্প কারখানার বিরুদ্ধে আমরা নয়, আমরা সবসময় শিল্প কারখানার পক্ষে। এখানে অনেক শ্রমিকের কর্মসংস্থান হয় এবং অনেক পণ্য বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা আয় হয়। আমরা শিল্পের সবসময় পক্ষে, কিন্তু তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, যে কথা হচ্ছে আপনারা যে শিল্প কারখানার বজ্র ছড়ায় ফেলবেন বা খালে ফেলবেন, এই বজ্রটা পরিশোধিত করে ফেলবেন, না হলে আমাদের এই ছড়ার পানিগুলা বিষাক্ত হয়ে যায় এবং বিষাক্ত পানিগুলা আমাদের জমিতে গেলে জমির উর্বরতা শক্তি নষ্ট হয়ে যায়। আর আমি বেশি কিছু বলবো না। আমাদের মাঝে আছেন আমাদের আজকের প্রধান অতিথি সিলেট জেলার বিপ্লবী বিএনপির নেতা, সংগ্রামী নেতা, সিলেট জেলার সহ সাংগঠনিক বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক এবং সিলেট জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমাদের বাদশা ভাই অনেক অসুস্থতা নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, এজন্য উনাকে ধন্যবাদ জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর আমি বেশি কিছু বলবো না, আপনারা কষ্ট করে অনেকক্ষণ থেকে অপেক্ষা করতেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ জামাল।